আগে পাঁচশো বিশ টাকা পাঁচশো টাকা বিক্রি করছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকে দিব জরিরা, ঠিক আছে, জরির ডিজাইন।
না এটা জরি প্রিন্টের, কিন্তু জরি না, না না জরি না, কিন্তু এটা এটা কি, এটা কি চন্ডি প্রিন্টের।
অনেকে আবার বললে না যে জরির ভিতরে, কিন্তু জরির ভিতরে না, এটা বর্তমানে চন্দি, চন্দি, জি চন্দির ভিতরে, ঠিক আছে। দেখেন এটা চারটে গেল, বুঝছেন?
এই দেখেন, এই চারটে কালার। হুম,
এটা এটা ডিজাইন রয়েছে, মাত্র অফারে চলবো ভাই। দেখেন অফারগুলো, এ দেখেন, দেখ আপন লাগে, ঠিক আছে, নিয়ে বিজনেস করতে পারবো।
আর একটা ডিজাইন। হুম, তাই না?
দেখেন
এই দেখেন, এই তিনশো আশি।
তিনশো আশি টাকা, দেখেন দামাকা অফার বলছি, ওই বহুত দিন পরে যেহেতু।
এটা তো ধামাকা ফায়দা দিলেন ভাই,
এই দেখেন ফোন ফাট, দেখছেন?
কালামকারি। হুম,
এটা বিশাল অফার দিয়ে দিন ভাই, যাতে আপুরা নিয়ে, ঠিক আছে, বিজনেস করতে পারে।
এটা তো গঙ্গা বলে, এটা তো ভাই অনেক, এটা তো গঙ্গা থ্রি পিস।
কেউ যদি পাঁচ হাজার, কেউ প্রতারিত হইব না, এই লোকতা।
সুন্দর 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 গঙ্গা ডিজাইনের কালামকারিগুলো পেয়ে যাবেন। দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে এসেছি মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় মোবারক বস্ত্রালয়। মোবারক বস্ত্রালয় সম্বন্ধে হয়তো অনেকের একটা ইয়ে আছে, মানে পরিচিত আছে। তো ভাই অনেকদিন ধরে হয়তো ভিডিও দেয় না, কি জন্য জানেন? ওনার মানে কিছু আমার ভিডিও দেখে কিছু কাস্টমাররা মানে বড় বড় পাইকাররা দেখা যায় ওনার কাছ থেকে পরিচিত হয়ে গেছে, যার জন্য এত মাল নেয় ওনারা। মাল আনার সাথে সাথে মনে করেন জেলা পর্যায়ে এক বস্তা দুই বস্তা সবাই মাল নিয়ে যায়, যার জন্য ভিডিও দিতে পারে না। আমি কিন্তু মোড়ে বাড়াই বলতেছি না ভিউয়ার্স, তার মুখ থেকে শুনেন। তো সেজন্য কিন্তু অনেকদিন পর কিন্তু আমি বললাম ভাইকে যে ভাই আসলে কি আপনি ইউটিউব থেকে গিয়ে একদম সরে গেলেন? তো আমার যে ভিউয়ার্সরা আছে, যারা ছোটো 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 কাস্টমার, তাদের সামনে তারা কিছু পাবে না নাকি? তো সেই আমার কথা রাখতে যে ভাই বলে ঠিক আছে একটা ভিডিও দেবো, যার জন্য আপনারা যারা ভিউয়ার্স আছে, যারা যেসব আপুরা আছে বিশ পিস দশ পিস নেয়, তাদের জন্য তো কিছু একটা করতে হবে। তো ভাই কিন্তু সেজন্য কিছু কিছু মাল নিয়ে আসছে যাতে আপনারা নিতে পারেন। তো আমি কথা বেশি বাড়াবো না, চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মোবারক ভাই?
জি ওয়ালাইকুম সালাম। এই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন জাকির ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার তো প্রায় তিন চার ছয় মাস ধরে হারাই গেছেন, কারণ কি?
না ভাই, আড়াই নাই আসি ভাই, বুঝছেন, ভিডিওটা একটু কম দাও আর কি, বুঝছেন না, ব্যস্ততার কারণে।
হ্যাঁ, তো আমি যা কারণ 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 কি সেটাই যে আপুরা যে বড় বড়
না অনেকে আমার ফোন দিয়ে বলে, ঠিক আছে, যে ভাই ভিডিও দেন না, ঠিক আছে, তো আমিও একা মানুষ, বুঝছেন না, সব।
বড় পাইকার মাল নিয়ে যাবে, দেখি তো যে বস্তা,
তো ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ, এখন থেকে মাসে প্রতি মাসে ইনশাল্লাহ একটা দুইটা ভিডিও দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ কি আপনার মাল তো শেষ হয়ে যায়। আমি তো দেখি যে আপনি, হ্যাঁ তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো ইনশাল্লাহ বিক্রি হয়, তো ইনশাল্লাহ আজকে অফারে দিয়ে দিব। জি ইনশাল্লাহ, অনেকদিন পরে যেহেতু খাইছি একটা অফার দিয়ে দিব আজকে।
আচ্ছা, কয় পিস বা কত টাকা মাল হলে দেবেন?
আজকে পাঁচ হাজার টাকা মাল নিলে কন্ডিশন দিয়ে দিব, পাঁচশো টাকা দিলে চলবো।
কন্ডিশন দিয়ে দেবেন, তাই না?
জি আজকে আমি প্রথম টাকা এটা বাটিক, ঠিক আছে, জি এটা হচ্ছে আপনার আরিক বাটিক, এটা আরিক বাটিক বলি।
আচ্ছা তাহলে দেন, দেখেন বাটিক। হ্যাঁ, একটু অফারে দেন ভাই। হুম, আর এই আয়রন বাটিক বলে আরি বাটিক যাবো, আয়রন বাটিক
জি জি দেখেন সালোয়ার হইব আপনার প্রিন্টার, আপনার অন্যটা হইব আপনার আরির ভিতরে, এ দেখেন, জি জি এ দেখেন মাত্র চারশো তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করে তিরিশ টাকা রাখতে পারবো।
জামা অন্যায় কিন্তু কাজ আয়রন বাটিক, আয়রন বাটিক আপনারা জানেন সবাই। তিনশো তিরিশ টাকা আয়রন বাটিক জামা অন্যায় কাজ, সেলোয়ারটা কিন্তু প্রিন্টের হবে।
জি এই কালার হবে চারটে করে কালার, সালোয়ার হইব আপনার প্রিন্টের ভিতরে। হ্যাঁ তারপর আরেকটা কম দাম আমি গুলো আহমেদ দেখাই, প্রতিটি চারটে করে কালার আমি একটা করে দেয় দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, গুল আহমেদ। ও রে ভাই, এই ডিজাইনটা আনছেন ভাই?
হ্যাঁ জি এটা ভাই অনেক বিক্রি করছি, এটা ঠিক আছে, অনেক এটা বলা লাগবে না।
এটা তো এটা মানে, হ্যাঁ এই ডিজাইনটা কি বলবো আর, একটা চয়েস করার মতো একটা ডিজাইন এটা।
এ দেখেন এটা কিন্তু আপনার জরিরা, ঠিক আছে, জরির ডিজাইন।
না এটা জরি প্রিন্টের, কিন্তু জরি না, না না জরি না, কিন্তু এটা জরি প্রিন্টও না, এটা এমনি প্রিন্ট।
অনেকে আবার বললে না যে জরির ভিতরে, কিন্তু জরির ভিতরে না, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা।
হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন এটা সালোয়ার দেবে আপনার আড়াই গজ, ওড়না দেবে আপনার সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
হুম হ্যাঁ
আপনার এটা আমরা চারশো টাকা বিক্রি করে আজকে আপনার বিরুদ্ধে মাত্র তিনশো চারশো ইয়া তিনশো আশি টাকা।
তিনশো আশি, মাশাআল্লাহ তিনশো আশি।
জি, তিনশো আশি টাকা, ঠিক আছে।
হ্যাঁ চারটা কালার আছে কিন্তু, চারটা আমি চারটা কালার দেখাই দিই, একটা ভাই পাতা কালার দেখাইছে আর ওই যে বাকি তিনটা কালার দেখেন।
চারটে টাকা কালার হইব, এদের চারটে টাকা কালার, জি জি চারটে টাকা কালার হইব এগুলি, ঠিক আছে। এখন দেখবো বাটিক, আপনার এদের ইয়ার ভিতরে আরির ভিতরে সিকোয়েন্সের ভিতরে এগুলি সব অফার দিয়ে দিব।
বাটিক
এটা সিকোয়েন্সের বাটিক, জি সিকোয়েন্সের ভিতরে আরির ভিতরে হইব।
সিকোয়েন্সের মধ্যে বাটিক আরই বেরোবে না, এই যে
জি ভাই, এটা সিকোয়েন্সের বাটিক দেখছেন, এটা সিকোয়েন্সের বাটিক, এটা সিকোয়েন্স করা।
সিকোয়েন্স, এই সামনের পার্ট, এই সিকোয়েন্স বাটিক দেখেন, এই যে
এটার ওড়নাটা হইব আপনার সম্পূর্ণ পাঁচ হাত, আমি দেখাই। এটা ওড়নাটা, জি দেখছেন ওড়নাটা কিন্তু আবার ফোন ফাট, এই আপনার ইয়া বড় হইব, এই দেখেন।
হাতাটা আলাদা থাকবে ভাই, ওনাটা বড় করে ধরেন, যেহেতু ধরার জন্য ছেলেটা আছে, বড় করে ধরেন।
জি অনেকে বলবো মাল কিন্তু সব ইনটেক ভাই, হ্যাঁ, কারণ আমার কাছে দুই নম্বর কোনো মাল নাই, বুঝছেন না।
হ্যাঁ এন্টি কিন্তু এগুলো মোবারক ভাই কিন্তু কোনো কোনো লট বিক্রি করে না,
কেউ যদি বিক্রিও না করতে পারে দশ বিশ বিশ পিস মাল নিয়ে চেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে।
তাই না?
এক্সচেঞ্জের আছে, এটা নিতে পারে আপনার চারশো পঞ্চাশ টাকা।
ইনশাল্লাহ চারশো পঞ্চাশ টাকা সিকোয়েন্স বাটিক।
জি এটা এটা কিন্তু আপনার আড়ি বাটিক, এটা একই রেটই, জি একই রেট, ঠিক আছে।
হ্যাঁ এটা হলো আরি বাটিক, একই রেট। হ্যাঁ আরি বাটিক কিন্তু একই রেটে, বিভিন্ন কালার থাকবে।
সব বলবো আপনার একই রেটের ভিতরে। এখন জি এটা আপনার গঙ্গা, এগুলি S M টেক্সের গঙ্গা, বুঝছেন।
Ganga viral design,
এ দেখেন
Ganga viral design, গলা গলাটা, হ্যাঁ এই যে গলাটা,
এটা ভাই কি কম, ঠিক আছে, কত বেচছি এটা বলার বাইরে। এগুলো অনেক অনেকে চারশো বিশ টাকা বিক্রি করে, কিন্তু আমার কাছে ওইটা না, আমার কাছে ভালোটা।
হ্যাঁ ভালোটা,
আমরা কি আগে পাঁচশো বিশ টাকা পাঁচশো টাকা বিক্রি করছি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকে দিব অফারে মাত্র দিব চারশো ষাট টাকা করে।
চারশো ষাট।
জি, কিন্তু মার্শালাই সেলার, আমার ভাই সেলার মার্শালাইজ আপনি নিজে ধরে দেন, আমরা কিন্তু আপনার সেমি সেলার দিয়ে বিক্রি করি না।
দেখ ভাই ভাই মাশাআল্লাহ ভাই কিন্তু না না নর্মাল কোন সালোয়ার কিন্তু বিক্রি করে না।
এটা আপনার চারটে কালার হবে, দেখেন বান্ডেল গুলি, ঠিক আছে।
আমার তো কয়দিন আগে বলছেন ভাই পাঁচশো বিশ টাকা রেটে, তো আজকে চারশো ষাট।
জি জি এ দেখেন প্রতিটি চারটে কালার। এটা ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, দেখেন এটা ওড়নাটা, জি গঙ্গা।
এই যে গঙ্গা দেখেন, এই যে এইটি সামনে, হ্যাঁ
এই প্রতি প্রতিটি চারটে কালার হইব। এখন দেখে আপনার
গঙ্গার কিন্তু ডিজাইন আছে অনেক ভাই। গঙ্গা ডিজাইনগুলো কই?
জি জি এটা গঙ্গা ডিজাইন, এই যে চারটে কালার, ঠিক আছে।
এই যে গঙ্গার আরো গঙ্গা আছে না ভাই?
জি ওই তো অভাব নাই, পেটি অনেক অভাব নাই, জি ঠিক আছে।
এই যে গঙ্গা, এগুলো এখানে গঙ্গা আছে যে, এই যে গঙ্গা না,
না এখানে গঙ্গা দিয়ে আছে, আরো আছে, ওদের নিচেও আছে, দেখছেন, এটা আরো আছে।
গঙ্গা কিন্তু এই ভাইরাল ডিজাইন দেখেন, চারটা কালার থাকবে।
জি এদের চন্দির ভিতরে আরেকটা দেখাই, যেটা আপনার এখন ভাইরাল বর্তমানে, চন্দি চন্দি, জি চন্দির ভিতরে, ঠিক আছে।
এই যে এটা কি, এটা কি চন্ডি প্রিন্টের,
এগুলি সম্পূর্ণ আপনার এস এম টেক্সের হইব, চারটে করে কালার হইব।
এটা কালামকারি
না এটা হচ্ছে আপনার এস এম টেক্স বলে, মার্শাল সেলোয়ার ভাই আড়াই গজ, বুঝছেন।
এস এম টেক্সের
এই দেখেন, এটা ওনারা, এটা কিন্তু প্রতিটি চারটে কালার, এটা চারটে কালার, এটা একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটে কালার, চারটে কালার।
চন্ডি প্রিন্ট। হ্যাঁ এই যে দেখেন, এইটা কিন্তু চারটা কালার থাকবে। এই যে
এগুলো আমরা পাঁচশো বিক্রি করি, আজকে দেবো মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা এস এম এস এম এস
জি তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি ভাই। খুচরা বেচলে আমরা পাঁচশো পঞ্চাশটা বিক্রি করতে পারি, বুঝছেন।
চন্ডি প্রিন্টের
জি এখন দেখাবো আমি কালামকারির ভিতরে, প্রতিটি চারটে কালারের ভিতরে এগুলি ডিজাইন।
কালামকারি। এই যে কালামকারি যেটা দেখাইছে সেটা কিন্তু চারটা কালার দেখেন, এই যে
জি জি এটা চারটে কালার রয়েছে আপনার, প্রতিটি চারটে কালার হইব। আমি একটা করে দেয় দেই, যে কোনো ডিজাইনের চারটে কালার হইব।
ইয়ে
এই নতুন ডিজাইন, বুঝছেন ভাই। এই যে দেখেন ফ্রন্ট পার্ট, দেখছেন, এটা ব্যাক পার্টটা,
কালামকারি। হুম
আপনার সালোয়ার কিন্তু মার্শাল সালোয়ার ভাই, কিন্তু সেমি সালোয়ার না, পিসি সালোয়ার না। ওভার আপনার সম্পূর্ণ পাঁচ হাত। ডিজাইন আছে ছটা সাতটা ডিজাইন আছে, নতুন ডিজাইন। দেখেন আমরা চারশো ষাট টাকা বিক্রি করি, আপনার ভিডিওর জন্য মাত্র চারশো তিরিশ টাকা আজকে।
চারশো তিরিশ টাকা কালামকারি, কালামকারি।
চারশো তিরিশ টাকা দিতেছে একটা সেটিং বিড়িতে, ঠিক আছে, ভেঙে দিব।
হুম, সেটিং করে চারশো তিরিশ।
জি, প্রতিটি চারটে করে কালার দিব। জি, চারশো তিরিশ টাকা। এটা ডিজাইন রয়েছে আপনার, এটা এটা চারটে কালার আমি দেখাই দেবো, তো বলবো।
এই যে ভাই, এই যে এই চারটা কালার, এই যে এই চারটা কালার দেখেন, এই যে।
জি, চারটে কালার। না না, এটা পেটি রয়েছে এটা, এই যে বান্ডেল এটা।
ও এটা তো একটু খুলে দেখ, এই ওইখানে চারটা কালার থাকলে একটু নিচে রাখেন, আছে খোলা আছে চারটা কালার একটু দেখাইলে, নিচে দেখাইলে একটু ভালো হয়।
জি, চারটে কালার রাখলাম, আছে অবশ্যই আছে। সময় লেগে আমি আর দেখাইতে পারি না। এটা চারটে কালার দিয়ে এটা, এই দে, এই চারটে কালার দেখছেন?
হ্যাঁ, আলাদা আলাদা ফেলাই। হ্যাঁ, এক, এই দুই, এই
জি, মাত্র চারশো তিরিশ টাকা। আর যদি কেউ বান্ডেল নেয় তার জন্য আরো ডিসকাউন্ট আছে।
তাই
জি, যত ইচ্ছা ইনশাল্লাহ দিতে পারবো।
তাই
জি ভাই,
চারশো তিরিশ কালামকারি। তারপরে দেখেন
চারশো তিরিশ টাকা। জি, এটা আরেকটা ডিজাইন দেখাই, এটা নতুন ডিজাইন। এটা কিন্তু চার কালার, এটা চারটে কালার, প্রতিটি চারটে কালার দিব।
এই দেখেন, এটা এটা এই যে বর্তমান যেটা দেখাইছে এটা কিন্তু চারটা কালার আছে দেখেন, এই যে নতুনটা।
জি, এটা হচ্ছে নতুনটা, এটা আরেকটা ডিজাইন আছে। জি, এ দেখেন, মাত্র অফারে চলবো ভাই, দেখেন অফারগুলো, এ দেখেন, দেখছেন, মাত্র চারশো তিরিশ টাকা।
আর একটা ডিজাইন চারশো তিরিশ, বান্ডিল নিলে দশ টাকা ডিসকাউন্ট।
বান্ডাল নিলে আরো ডিসকাউন্ট আছে। জি জি, ডিসকাউন্ট দিয়ে দিব। মার্শাল সালোয়ার ভাই, বুঝছেন, আড়াই গজ পাক্কা ভাই।
হুম,
আমরা বোম বাং কাপড় বিক্রি করি না, বুঝছেন, পিসি সালোয়ার দিই না, মার্শাল সালোয়ার সব। এ দেখেন, এটা কিন্তু আপনার ওদের স্টিকারের দাগ, জি, কাগজের, জি জি, এটা কিন্তু চার কালার দিয়ে দিছি।
এটা কাগজ স্টিকার কিন্তু মনে করে না যাওয়ার মিসপ্রিন্ট। হ্যাঁ, চারটা কালার দেখাই দিচ্ছি,
এটা আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন। এটা এটারও কিন্তু চার কালার, দেখছেন, এটা আরো বান্ডেল আছে।
চারশো চারশো তিরিশ, প্রত্যেকটা কিন্তু চারটা কালার আছে।
জি, একদম নিউ ডিজাইন।
এই যে এখন যেটা দেখাইছে এটা চারটা কালার,
জি, আমাদের প্রতি সপ্তাহে চার পাঁচটা ডিজাইন আসে। এ দেখেন, এ দেখেন ডিজাইন গুলো দেখেন, দেখছেন, যে কোনো জায়গায় কন্ডিশনে নিতে পারবো, যে কোনো ভাবে নিতে পারবো। এই সালোয়ার দেখেন আড়াই গজ, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ কালামকারি চারশো তিরিশ, চারটে কালার থাকবে এটা।
জি, চারটে টাকা মার্শালাই সালোয়ার দিয়ে ভাই, আমি বারবার বলে দিতেছি। এ দেখেন, এ দেখেন চারশো তিরিশ।
মার্শালাইজ এক নাম্বার সালোয়ার দেওয়া কিন্তু সালোয়ারের কমপ্লেন থাকে অনেকের,
আমারে বলবো, ঠিক আছে, আপনি নিজে ধরে দেখেন ভাই সালোয়ার,
সেলোয়ার সেলোয়ারটা এত সেলোয়ারটা এত ভালো মার্শালাইজ করা,
ভাই এটা সেমি সালোয়ার না, আমি বারবার বলে দিই। একটা কথা বলে যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, তা আমার কাজে বা আমার পরিচয়।
ওই সেলোয়ার দুর্বল, সেলোয়ার দুর্বল দিয়ে অনেকে কমে কমে বিক্রি করে দেয় নাকি?
হ্যাঁ, এগুলো আপনি তিন তিনশো আশিটা সত্তরটা বিক্রি করে। আরেকটা ডিজাইন দেখছেন যে স্টেপের ভিতরে, এটার কিন্তু চারটা কালার দেখেন, প্রতিটি চারটা কালার হইব, পাক্কা আড়াই গজ সালোয়ার।
হুম, এটাও চারটা কালার।
এটা আপনার ওনারা দেখেন, এগুলো কিন্তু আপনার নামাজি ওনা, বুঝছেন, পাঁচ হাতের ওনা দেখছেন, এই যে দেখেন ওনাগুলো, এটা কিন্তু চারটে কালার। এটা আরেকটা ডিজাইন আছে, এটা এটারও চারটে কালার। এ দেখেন, এটা চারটে কালার, বুঝছেন?
এই দেখেন, এই চারটা কালার। হুম,
এটা এটা ডিজাইন রয়েছে এটা।
এই যে যেটা দেখাইছে এই ডিজাইন কিন্তু চারটা, এই যে এই চারটা কালার দেখেন।
জি, এই ডিজাইন এটা। জি, আপনি ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো সেলারগুলো ভাই আপনি নিজে দেখেন, আমি কি বলবো না।
ও সেলোয়ার ভাই অনেক কাপড় অনেক ভালো।
জি, এগুলি আপনার বান্ডি এরা চারশো আশি টাকা পাঁচশো টাকা বিক্রি করে, আমাদের বাবুরা শেখাচরা এরা বিক্রি করে, এরা আমাদের লোক ঝগড়া করে যে আপনারা এত কম দেন কেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্টি বাজারে এই তারাও যেখান থেকে আনে,
কিন্তু আমরা দেই কেন, তাতে আপুর এনে বিজনেস করতে পারে, বুঝছেন না?
হ্যাঁ আসলে তারাও যেখান থেকে আনে ভাইরা কিন্তু সেই একই জায়গা থেকে আনে, একই ট্যাঙ্ক থেকে আনে, কিন্তু তারা লাভটা বেশি করে।
এই জন্য হ্যাঁ একা থেকে, বুঝছেন? জি, আমরা সীমিত লাভ করি ভাই।
আর ভাইরা কিন্তু হ্যাঁ, আর
এই আরেকটা রে ফাটাফাটি বাটিকের ভিতরে, এটা আপনার জি, এটা গঙ্গা ডিজাইনের ভিতরে কালামকারি করছে, একবার কালামকারি আর যে বিশাল অফার দিয়ে দিন ভাই, যাতে আপুরা নিয়ে ঠিক আছে বিজনেস করতে পারে।
এইটা তো ভাই মনে হয় গঙ্গা ডিজাইন, কিন্তু কালা কালামকারীর দামে দিয়ে দেবেন। এটা তো গঙ্গা বলে, এটা তো ভাই অনেক, এটা তো গঙ্গা থ্রি পিস।
কেউ যদি পাঁচ হাজার টাকা কাপড় নেয়, ঠিক আছে, নিয়ে বিজনেস করতে পারবো।
হুম, তাই না?
দেখেন আপনি কাপড়টা দিলে দেখেন, এটা ব্যাকপার্টটা দেখেন,
এই দেখেন, এই দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো কাপড়।
এটা এটা চারটে কালার দেখছেন, প্রতিটি চারটে কালার।
হ্যাঁ, এই চারটা কালার চারশো তিরিশ।
জি, চারশো তিরিশ।
হুম,
এ দেখেন সালোয়ার, এটা ওনারা দেখেন, দেখছেন ভাই ওনার ইলু।
ওনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পাকা সাইজ।
জি,
ওনার ওনার কাপড়টা অনেক ভালো।
চারশো তিরিশ টাকা, অনেক সফট, এটা বলার লাগে না, বুঝছেন না ভাই। এর আরেকটা ডিজাইন,
এই দেখেন কালামকারীর মধ্যে আর একটা চারশো তিরিশ
ফাটাফাটি ডিজাইন, সাতটা ছটা ডিজাইন দিয়েছি আমি একবার ইনটেক। তারপর আনসেটিংও কিছু দেখাবো, হেগেলে আবার রেট থাকবে আরো কম।
কম।
জি, আঙ্গুর কাছে কিন্তু ভাই ফাটি ফেরত মাল আমরা বিক্রি করি না, দেখছেন কালামকারীর ভিতরে, কারণ আপনি জানেন, ঠিক আছে।
না না, আমি আমি তো সবসময় আপুরে আমি কিন্তু সবসময় খেয়াল করি, একটু খেয়াল করে ভিডিও করি, যাতে আপনারা আমার ভিডিও দেখে কেউ কেউ প্রতারিত না হন।
জি,
ভালো ভালো দোকানে ভিডিও দেওয়ার চেষ্টা করি সবসময়।
আমার অনেক আপুরা বলতেছে, ঠিক আছে ভাই একটা ভিডিও দেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি আজকে প্রতি মাসে ইনশাল্লাহ আপনার চ্যানেলে দুইটা ভিডিও পাইবো ইনশাল্লাহ।
হ্যাঁ তাই না, দুটো না হোক একটা পাইলেও হয়। তারপর তো দেখা যায় তারপরও আপুরা জানবে যে না মোবারক বস্ত্রালয় আছে।
হ্যাঁ ইনশাল্লাহ পাইবো। এটা চারটে কালার আছে, এটা কালার আছে, এ দেখেন এটা একটা কালার আমি দেখাই দিই, তারপরে বলবো না, এটা কালারটা দেখেন। স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনারা মাল নিতে পারবেন, কেউ প্রতারিত হইব না, এই কথা।
এই সুন্দর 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 গঙ্গা ডিজাইনের কালামকারিগুলো পেয়ে যাবেন। দেখেন চারশো তিরিশ,
এ জি, আপনার এটি বান্ডি, ঠিক আছে, তারপরে ছেকাচর বাজার, গাউসিয়া মার্কেট, এগুলি খোঁজ দিয়ে দেখবেন কত টাকা বিক্রি করে।
এগুলো চারশো আশি থেকে পাঁচশো টাকা বিক্রি করে।
জি, আমরা কিন্তু সীমিত লাভে দিতেছি ভাই। এটা কম দামার কিন্তু তাই, এটা কিন্তু ভাই কম দামা, এটা আনসেটিং, এটা নিতে পারবেন চারশো টাকা বিক্রি করি, আজকে আপনার বিরুদ্ধে মাত্র তিনশো আশি টাকা।
ওনারা বিশ টাকা বিশ টাকা লাভে মাল ছেড়ে দেয়। কালামকারি
জি কালামকারি, এটি কম দামাটি ভাই, এটি ভাই একক এক ডিজাইনের হইব
তিনশো আশি, এটা তো ধামাকা ফায়দা দিলেন ভাই।
তিনশো আশি টাকা। দেখেন দামাকা অফার বলছি, ওই বহুত দিন পরে যেহেতু খাইছি আজকে দামাকা অফার দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
তাই
এই দেখেন কিন্তু আনসেটিং একটা এক ডিজাইন হবে, একটা এক কালার হইব।
আনসেটিং এটা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে, কারণ এটা তো
জি, ভিডিও কল বললেই চলবে। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, আবার অনেকে বললে না যে সেটিং এটা এই রেটে, তাহলে ভাই পারবো না।
হবে না, সেটিংটা কিন্তু এটা হবে না।
জি, এটা আমি বারবার বললে দিই।
এটা সেলোয়ার কেমন ভাই?
এটা সালোয়ার ভাই ভালো, এটা আমরা সেমি সালোয়ার ভাই, যার কারণে এগুলি রেট কম।
হ্যাঁ হুম সেমি সেলোয়ার বলতে মার্শাল ও এটা একটু
হ্যাঁ, আমি বারবার বললেই দিই। জি, মানে মাসালাই সালোয়ার না এটা। জি, এটা সালোয়ার হইব আপনার সোয়া দুই গজ, আর ওইগুলো হইব আড়াই গজ।
সোয়া দুই গজ হবে। হ্যাঁ সোয়া দুই গজ।
ভাই বললে দেওয়া ভালো, বুঝছেন না?
তবে ভাই এটা তো অনেক ভালো।
নিয়ে আমার একটা গালি দিব, ঠিক আছে, এটা চলবো না ভাই, বুঝছেন না?
না না এইটা আমি বলেন, এটা তো অনেক ভালো সেলোয়ার।
হ্যাঁ ভাই, সেমির ভিতরে এটা ভালো সালোয়ার। এ দেখেন এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে ভাই, বুঝছেন?
সোয়া এটা সোয়া দুই গজ থাকবে। হ্যাঁ
এটি তো দেখেন, এটাও এই রেট, এটাও তিন চারটা কালার আছে।
তিনশো আশি,
তিনশো আশি টাকা দিতেছে আজকে, আজকে দামাকা অফার দিয়ে দিব। এ দেখেন ভাই, দেখছেন তিনশো আশি টাকা।
তিনশো আশি।
এই দেখেন,
তারপরে দেখেন
জি, এটা আরেকটা কালার আছে ভাই, কালারও অভাব নাই, ডিজাইনের অভাব নাই, এগুলি আপুরা নিলে বুঝতে পারবো।
মাল কিন্তু ফ্রেশ।
মাল একদম ফ্রেশ ভাই, মাল একদম ফ্রেশ, বুঝছেন? এখন দেখাবো আমি ভাই পেটেল, যেটা ভাই সবসময় থাকে আমার কাছে, না দেখাইলে হয় না।
প্যাটেলস,
জি পেটেল, এ দেখেন, জি এটা এটা তিনটা কালার আছে।
যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার,
সালোয়ার ডইব আপনার সম্পূর্ণ প্রিন্টের ভিতরে, এটা সালোয়ারটা কাটা। এ দেখেন, আপনি কাপড় ধরে দেখেন, ইসলামপুরের কাপড় এগুলি।
যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার।
জি দেখেন সালোয়ার ডইব আড়াই গজ, সম্পূর্ণ প্রিন্টের ভিতরে।
ওই সালোয়ার ঠিক আছে,
ওড়না ডইব আপনার সাড়ে পাঁচ হাত। এটা এটা ভাই ওড়না বিশাল বড়। এই দেখেন, আমার মুখের কথা না, আপনি মাইপে নিবেন, সাড়ে পাঁচ হাত এটা ওড়না, দেখছেন?
বিশাল বড় ওড়নাটা দেখেন
এটার মতন প্যাটার্নের ওড়না এখন আর হয় না, এটা অনেক আগের, ঠিক আছে?
না, তাই না? হ্যাঁ বিশাল বড় ওড়না,
এটা আপনি নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি চারশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার দেখাই দিই, নাহলে বলবো না দিল না।
দেখেন
এই দেখেন, এটা একটা কালার।
চারশো পঞ্চাশ।
জি চারশো পঞ্চাশ টাকা করে। দেখেন ওড়না হইবো ভাই সাড়ে পাঁচ হাত, এটার ওড়না।
মামা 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 ভিডিও তাই অনেকদিন পর।
এ দেখেন
দেখেন কত বড় ওড়না, চারশো পঞ্চাশে,
সাড়ে পাঁচ হাত, চারশো পঞ্চাশ টাকা। জি এটা এই ডিজাইন নিতে পারবেন আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
ভিডিও কল দিলে আরো কিছু কমই দিব না, এইটা বলা লাগতো না, বুঝছেন না?
তাই
এটাই।
লস।
এ দেখেন,
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, যে কাপড়ের জামা সেই কাপড়ের ওড়না।
এ দেখেন, এটা পাঁচ হাজার ওড়না ভাই, বুঝছেন?
এটা পাঁচ হাতের ওড়না,
পেটেল। এটা আরেকটা আছে চারশো পঞ্চাশ টাকা। এটারও ভাই চারটে কালার। এটা এটার কালার দিয়েছে ভাই, এটা
এই যে না,
চারটে এটা কালার। হ্যাঁ, এটারও পেটেল।
হুম প্যাটেলস।
জি চারটে এটা কালার। এটা এটা জামা, আর এই সালোয়ার দেবো ভাই ভিতরে এটা প্রিন্টের, দেখছেন? এই যে
হুম হুম হ্যাঁ ভাই দেখেন, তারপর দেখেন।
এই যে এটা চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা ওনারা দেখেন, এটাও কিন্তু পেটেল।
হ্যাঁ
দেখেন আর একটা দেখা যাচ্ছে গঙ্গা ভাই, নতুন ডিজাইন, এটা পাঁচটা কালার হইব।
এটা কি গঙ্গা?
জি এস এম টেক্সের গঙ্গা, আমি দেখাই দিই আপনার পাঁচটা এটা কালার হইব। এই দেখেন,
গঙ্গা আগে দেখাচ্ছেন যেটা, সেটা কম দামিটা।
এটা কম দামি, এটা হচ্ছে দামিটা। এই দেখেন লেখাটা দেখাই দেন, বুঝছেন?
অরিজিনাল গঙ্গা, কিন্তু গঙ্গা লেখা থাকবে।
জি, এ দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
দামিটাই কিন্তু গঙ্গা লেখা থাকে।
জি, এটা সালোয়ারটা হইবে আপনার সম্পূর্ণ মার্শালাইজ আড়াই গজ।
হুম,
আর এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না। এটার ভাই এদের আরেকটা কালার আছে ব্ল্যাকের ভিতরে, এই যে জলপুরির ভিতরে, তারপরে যে লালের ভিতরে, এই দেখেন।
হ্যাঁ, এই যে কালার দেখেন, অরিজিনাল গঙ্গা, গঙ্গা লেখা থাকবে।
জি, এই দেখেন, আমি দেখাই দিই, গঙ্গা অবশ্যই লাগা থাকবে।
হ্যাঁ, এই যে দাগ থেকে আছে, হ্যাঁ দাগ তো দেওয়া আছে।
এই দেখেন, এই দেখেন, এটা আমরা দিচ্ছি পাঁচশো বিশ টাকা, আজকে আপনার বিরুদ্ধে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন ভালো মানের গঙ্গা।
জি জি, দেখুন ওনারা দেখেন
গঙ্গা ভিতরে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে।
ভাই, কোয়ালিটির শেষ নাই। এই দেখেন,
কালামকারী গঙ্গা বলে ফেলাই দেয় নাকি?
দেখছেন কালাম করে অনেকে বললে গঙ্গা বললে চলে, এটা আমরা বাচ্চা এটা কথাই না ভাই।
যাবেন কই আর।
এই দেখেন প্যাটেল সুপার এগুলি।
প্যাটেল সুপার ভালোটা,
জি জি, এটা দামিটা, এদের হচ্ছে আপনার, জি, এদের আপনার চারটে কালার হইব, প্রতিটি ডিজাইনে চারটে চারটে করে কালার।
সুপার প্যাটেলস, যেটা জামা সালোয়ার এক। হুম, এই যে জামাটা আর এই যে সালোয়ারটা, এই যে এই যে সালোয়ারটা
জি, এটা ওনারা দেখেন, এগুলো আমরা পাঁচশো বিশ টাকা বিক্রি করি, আজকে দিব মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনি।
জি, চারটে কালার হইব প্রতিটি। এটা আরেকটা, এটা আর কি বলবো, এটার গুণ ধর বলা ভাই যায় না।
সুপার প্যাটেলস,
এটাও সুপার প্যাটেলের ভিতরে করছে, এটাও পাঁচশো টাকা। এটা চারটে কালার দিয়েছে, এটা ব্ল্যাক আপনার ইয়ার ভিতরে আছে চারটে কালার।
সুপার প্যাটেলস
জি, এটা জামাটা, এটা
দেখেন একটু স্ক্রিনশট দিন, এটা
এটা দেখেন, স্ক্রিনশট দেন, এটা দেখেন যে কালার আছে, চারটে কালার দিব।
কালার আছে কিন্তু
ডোন লাগলে দেখেন সম্পূর্ণ লাগলে নেভি ব্লু।
লাল, হলুদ, কালো, আর এটা হলো নেভি ব্লু।
দেখেন, এটাও সাড়ে পাঁচশো ধরুন না।
এই দেখেন ওনার সেটা সেটার মধ্যে পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
এই দেখেন লাল, হলুদ, নেভি ব্লু, কালো,
জি, এই আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, এটা এটার কালার গুলো দেখেন, এটা কিন্তু আপনার প্রতিটি চারটে কালার আছে। হ্যাঁ ভাই, জি, এই চারটে, একটা কোনটা বলেন,
এই চারটা কালার, দুই তিন চার, একটা দেখাই যাচ্ছে যে দেখেন আপনার ওইটা বেগুনিটা দেখেন,
এটা কিন্তু সুপার প্যাটেলের।
সুপার প্যাটেলস, সুপার না ভাই, সুপার প্যাটেলস ভালো না।
জি জি, সুপার। এ দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, এটা কিন্তু আপনার তিন পাট দেওয়া, বুঝছেন না?
এই যে জামাটা, এই এই যে সালোয়ারটা,
জি, এই সালোয়ার হচ্ছে এটা।
হুম,
এটা ওনারা দেখেন, হ্যাঁ, এটা ওনারা দেখেন, এ পাঁচশো টাকা।
সুপার প্যাটেলস পাঁচশো, পাঁচশো টাকা।
এটা আপনার চারটে কালার দেবো।
হ্যাঁ একটা কালার দেখাই দিয়েছি আমরা আগে।
এটা আরেকটা আছে, এটা প্যাটেল সুপার প্যাটেল, এটা চারটে কালার।
এই সুপার প্যাটেলস কিন্তু আরেকটা, এই যে এই পাতা ডিজাইনটা অনেক সুন্দর।
এটা আরেকটা কালার আছে এটা। এ দেখেন, এখন দেখাবো আমি আপনার বি plus.
এই একটা দুটো, এটা কি B plus, B plus তো ভাইরাল বর্তমানে, বি প্লাসটা বর্তমানে খুব ভাইরাল।
জি, এগুলি নতুন আনছি ভাই। এই দেখেন বি প্লাস, এই দেখেন, এটা লেখা হয়ে আছে, এটা বি প্লাস ইন্ডিয়ান গিলু, ঠিক আছে?
বি প্লাস কাপড়ের কোয়ালিটি এত ভালো। এই দেখেন, এই যে বি প্লাস, বি প্লাস লেখা থাকবে।
এটা কিন্তু ভাই বাংলাটা না, এটা ইন্ডিয়ানটা।
এই ভাই কাপড়ের কোয়ালিটি এত ভালো, সবচেয়ে ভালো আমার মনে হয় দোকানের মধ্যে সবচেয়ে কাপড় ভালো এটা।
কাপড় দেখেন। জি, আমরা এগুলি ছয়শো টাকা বিক্রি করি পাইকারি, ওই আজকে দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আজকে ডিসকাউন্ট পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি, এটা কিন্তু কালার আছে ভাই, চারটে কালার, কালার গুলি আরো অনেকগুলি দেওয়া আছে, এগুলি ফেডিও আছে।
দেখেন এটা কিন্তু ছয়শো পঞ্চাশটা থ্রি পিস বি প্লাস কিন্তু দেখেন এই যে এতগুলো এই যে কালার ডিজাইন, দেখেন এই যে এই যে অনেক কালার ডিজাইন আছে, আপনি এগুলো নিতে পারবেন।
জি, তিনটা ডিজাইন আছে, আমি ডিজাইন একটা করে দেখাই। জি, এটা আরেকটা দেখেন।
পাঁচশো পঞ্চাশ।
জি, এটা দেখেন, এটাও বি প্লাস। দেখা এগুলো দেখাই দেন ভাই, আড়াই গজ সালোয়ার, মার্শাল সালোয়ার এগুলি।
বি প্লাস, হ্যাঁ দেখে এই যে বি প্লাস লেখা থাকবে।
এ দেখেন ওড়নাগুলো দেখেন, আর কাপড়গুলো দেখেন ধরে অনেক সফট, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, বুঝছেন?
বা ভালো মানের কাপড় এগুলো,
এ দেখেন আর একটা ডিজাইন দেখাই, ডিজাইনের ভাই অভাব নাই, দেখলে ঠিক আছে থ্রি পিসের প্রেমে পড়তে হইব ভাই।
বি প্লাস,
জি, এত সফট কাপড়গুলি, আপনি ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে দেখেন, কাপড় দেখেন, দেখছেন ধরলে এক মোড় হয়ে থাকা।
এত ভালো কাপড় এগুলো, মানে মানে কাপড় ধরলে কি কোয়ালিটি।
জি, ইসলামপুরে গেলে আর আটশো টাকা বিক্রি করে।
আপনি যারা এগুলো এখনো এগুলো নিয়ে ব্যবসা করেন নাই, আমি বলবো দুই চারটা নিয়ে দেখেন আপনারা সব কোয়ালিটির সাথে, দেখবেন যে হ্যাঁ পরে কিন্তু আপনারা এগুলো বেশি অর্ডার দিতে বাধ্য হবেন, কারণ কোয়ালিটি এত ভালো।
হ্যাঁ, তারপরে আমার বললেন, এ দেখেন ওনাগুলো দেখেন, দেখছেন?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ। এখন দেখাবো ডিজিটাল।
তারপরে দেখেন ডিজিটাল,
জি, ডিজিটাল, এটা ভাই চারটা কালার আছে, দেখছেন? এই চারটা কালার, এদের বান্ডেল রয়েছে আপনার এটা।
এই যে ডিজাইন, এই যে বান্ডিল, এই দেখেন, এই যে চারটা কালার, ভাই যে একটা কালার দেখাবে
জি ভাই, এদের বান্ডেলটা দেখেন, চারটে কালার ডিজিটাল। জি, একটা করে আমি দেখাই।
ডিজিটাল।
জি, ডিজিটাল, ডিজিটাল থ্রি পিস,
এই দেখেন ডিজাইনটা,
এদের ডিজাইনটা আমি দেখাই। এটা কিন্তু জমজম না, এটা হচ্ছে ডিজিটালটা।
শুধু ডিজিটাল এটা।
এই দেখেন বিশাল বড় কাপড়, দেখছেন?
হ্যাঁ
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এদের ব্যাক পার্টগুলো দেখেন অনেক সুন্দর।
এই যে ব্যাকপার্টটা অনেক সুন্দর।
এটা হাতাটা মাঝে, এটা ব্যায়ামটা টেনো।
হুম
এদের ওনাটা দেখেন, এ সালোয়ার দেবো সম্পূর্ণ আড়াই গজ মার্শালাইজ। আর আপনার ওনাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওনা। এটা কিন্তু চারটে কালার। এটাও আমরা বেশি ছয়শো টাকা, আজকে দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, তাই পাঁচশো পঞ্চাশ টাকা
বান্ডেল নিলে আরো দশ টাকা কম। জি, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা যদি আপনার আরেকটা, এটা আপনাদের আরেকটা দেখাই, আরেকটা কালার না দেখলে বুঝবো না। ডিজিটালের ভিতর একটা দেখাইতেছি।
ডিজিটাল, পাঁচশো পঞ্চাশ।
জি, এটা একটা ডিজাইন আছে ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
একটা ডিজাইন কিন্তু এই জন্য কিন্তু। তারপর দেখেন
এই যে ফোন ফাটটা,
এটা সুতির মধ্যে হবে,
জি, সুতির ভিতরে। সালোয়ারটা দেখেন আড়াই গজ।
সুতির মধ্যে সব।
এই যে আপনার ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না। এই দেখেন ওড়নাগুলো, দেখছেন?
এই জন্যটা
জি, এখন দেখাবো জমজম।
জমজম ভাই কিন্তু সর্বপ্রথম যখন মার্কেটে আসছে ভাই, সর্ব
জমজমের ডিজাইন অভাব নাই, জমজম আমার মনে করে বিক্রি করে নাই, প্রথমে আনছি আমি, বুঝছেন?
মার্কেটে প্রথম আসছে তখন
এই দেখেন একটা ডিজাইন জমজম।
এই মার্কেটে কিন্তু ভাই কিন্তু জমজম আনছে এগুলো।
জি, লেখাগুলো আপনি দেখাই দেন, এর সাইডে লেখা থাকবে জমজম।
জমজম ডিজিটাল দেখেন, জমজম ফাইন কটন।
এ দেখেন, এ দেখেন সালোয়ার ঢুকবে আপনার আড়াই গজ। এ দোলনাগুলো দেখেন, আর একটা ডিজাইন দেখাই।
কত জমজম
জমজম কত দিতাম ভাই কোন ডিসকাউন্ট দিয়ে দিতাম, আগে সাতশো পঞ্চাশ টাকা পেয়েছি, আজ দিব মাত্র পাঁচশো আশি টাকা করে ভাই।
দেন ডিসকাউন্ট? আগে তো বেচেন পাঁচশো পঞ্চাশ টাকা শুরু কর, আমি জানি পাঁচশো আশি অরিজিনালটা ভাই, কি বল আর বলার কিছু নাই।
হ্যাঁ যান, দিয়ে দিলাম পাঁচশো আশি টাকা। এটা অরিজিনালটা। এ দেখেন ভাই, চটপট ফোন দিবেন আপুরা।
এই মো দেখেন জমজম ফাইন কটন, জমজম ফাইন কটন মানে
এ দেখেন পাঁচশো আশি টাকা। এ দেখেন,
মাশাল্লাহ পাঁচশো আশি
জি পাঁচশো আশি।
বুঝাইছেন?
এ দেখেন ওনাগুলো দেখেন, দেখছেন ভাই?
অনেক সুন্দর
জি, আরেকটা ডিজাইন দেখাই জমজমের, এটারও কিন্তু চার কালার, এটা চারটে কালার দেখছেন, প্রতিটি চারটে এটা কালার হইব না, এটা না, এটা এটা।
জমজম কিন্তু চারটা কালার। এইটা এইটা কি, এটা কি জমজম এটা? এইটা দেখেন, এই যে চারটা কালার কিন্তু।
জি ভাই, আজকে আগুন দেখামো, আগুন একটু পরে, ঠিক আছে?
অনেকদিন পর ভিডিও নিয়ে এসে কিন্তু জমজমে আগুন অফার নিয়ে আসছে পাঁচশো আশি।
জি, এই দেখেন,
আপনার বাইক না কি বললো যে জমি বেচে দেওয়া লাগবে যদি এত কম দামে বেচেন?
ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে এগুলি দিতে পারি।
হ্যাঁ, যে সে যাতে কেনা মানে দশ টাকা লাভে যাতে মাল দিতে পারে, সোজা কথা।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ ভাই। ভাই লাভ এত বেশি দরকার নাই, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, জি
কোনো মতে টিকা থাকতে পারলে হয়, লস লস তো আর দিয়ে তো দেওয়া যাবে না। কেনা খরচ আছে দশ টাকা লাভ হলে এই যে ওই যে লেখা থাকবে জমজম ডিজাইন, এই দেখেন জমজম লেখা থাকবে কিন্তু প্রত্যেকটা, আপনি নিশ্চিত নিতে পারেন।
ইনশাল্লাহ জমজম লেখা না থাকলে ঠিক আছে কাপড় নিবেন না ভাই। আর কেউ আইয়া যদি আসেন তাহলে মাধবদী নতুন বাস স্ট্যান্ডে আমার একটা ফোন দিলে হইব।
ফোন দেবেন, দুই এক মিনিট লাগবে আগে আনতে।
জি, এটা আমার নতুন লোক আছে, আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ওরে ফোন দিলে আই নিয়ে আইব।
হ্যাঁ হ্যাঁ
এ দেখেন আরেকটা ডিজাইন, বল ডিজাইন।
বলে পাঁচশো আশি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, পাঁচশো আশি ভাই, একের কনফার্ম দিব হান্ড্রেড হান্ড্রেড।
এ কোনো যদি
আমি বলবো না যে ভাই মাল শেষ হয়েছে, মাল দরকার নিজে করাই আনবো আবার।
কড়াই এনে দরকার লস দিয়ে দেবে।
দেখছেন, এ দেখেন, এ দেখেন চারটে কালার, এক দুই তিন চার, দেখেন পাঁচশো আশি।
এই দেখেন এই চারটা মাল শেষ হয়ে গেল তো ভাই, আবার কবে না যে আবার মাল আসুক দিন, হয়তো কালার হয়তো ডিজাইন থাকবে না কিন্তু অন্য ডিজাইন থাকবে, দিন এক মাস মতো দিতে পারবেন
না না ভাই, মাল আছে পর্যন্ত মনের, হয়তো আমরা দোকানটা শুরু হয়ে যায় কিন্তু মাল আছে স্টকে। জি, পাঁচশো আশি টাকায় থাকবো ইনশাল্লাহ। জি, এক পনেরো দিন থাকবে অফারটা, পনেরো দিন।
তাই না? পনেরো দিন পর্যন্ত কিন্তু এই দামে আপনারা পাবেন।
জি, এই এই দামে পাইবেন। এখন তো আমার ফাইন কটন বা ইসলামপুরের কোয়ালিটি ফাইন কটন এগুলি।
ভিডিও ছাড়া ফাইন কটন, ইসলাম কটন, এটা ইসলামপুর এটা,
জি, এই দেখেন এগুলি ইসলামপুর কোয়ালিটি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই দেখেন ফাইন কটন, এই যে ফাইন কটন লেখাটা থাকবে, এই যে দেখেন এই যে এই লাক্সারি ফাইন কটন,
এই দেখেন, দেখছেন, এই যে ফাইন কটন, দেখছেন লাক্সারি ফাইন কটন। এটা হচ্ছে আপনার ফোন ফাট, কিন্তু ইসলামপুর কোয়ালিটি ভাই।
এই যে হুম ইসলামপুরের কোয়ালিটি কাপড়ে কি বলবো আর, এত ভালো সব, মানে
এই দেখেন, জি, কাপড় বাইরে আপনার নিজে কোন, আমি কিছু কইতাম না। আমি কইলে অনেকে কইবো ঠিক আছে চাপা মারি ভাই, চাপা মারি না, আমরা যা দিব তাই বলবো, বলবো না যে ভাই শেষ হয়ে গেছে।
ফাইন কটন কিন্তু প্রত্যেকটা লেখা থাকবে ফাইন কটন।
ফাইন কটন প্রতিটি চারটে কালার হইব।
আর মোবারক মশলা সবসময় যে কি কোয়ালিটি বিক্রি করে এগুলা,
জি, এটা আপনার চারটে কালার হইব। এটা এটা পেডি রয়েছে আপনার, এটা এটা এ দেখেন, জি এ দেখেন ফাইন কটন, একটা দুইটা তিনটা চারটে কালার, ঠিক আছে?
এই যে ফাইন কটন মাশাআল্লাহ, এই যে দেখেন এই যে এই যে ফাইন কটন চারটা কালার ভাই কিন্তু দেখাইছে কোন কালারটা, এই যে এই মাটি কালারটা দেখাইছে,
এই কালারটা দেখাইছি, জি মাটির কালারটা, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, আগুন আগুন ভাই। এ দেখেন চারটে কালার হইব, অসংখ্য ফেডি আছে আমাদের, ঠিক আছে?
এই যে দেখেন এই মানে প্রত্যেকটা অসংখ্য পেটি পেটি। উনি আসলে মানে জেলা পর্যায়ে বড় বড় পাইকারের কাছে পাইকারি দিয়ে দেয়, মানে শত শত পিস দিয়ে দেয়, মানে বড় বড় বস্তা বান্ধে।
জি, এখন আমরা স্যাম্পল আনতে নাই এগুলি, এগুলি আমরা খুচরা বেশি ভাই আটশো টাকা। এ দেখেন ফাইন কটনের,
ফাইন কটন, ফাইন কটন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এ দেখেন এটা হচ্ছে আপনার ফোন পার্ট, এই যে ব্যাক পার্টটা দেখেন,
ফাইন কটন প্রত্যেকটা ফাইন কটন লেখা থাকবে, ফাইন ফাইন কটন লেখা ছাড়া কিন্তু একটা পাবেন না।
জি এ দেখেন ওগুলো সালোয়ার গুলো আপনার সম্পূর্ণ আড়াই গজ মাসালাই সালোয়ার, আপনার
ফাইন কটন, হ্যাঁ হুম
দামটা ভাই জাকির ভাই আজকে দিব, আমি দিব না।
ভাই না আমি বলে বলে হ্যাঁ
আমরা গেলে সাতশো পঞ্চাশটা বিক্রি করি, আপনার চ্যানেলে যদি মাত্র ছয়শো ষাট টাকা, বান্ডেল নিলে দশ টাকা আর ডিসকাউন্ট।
না এমনিতেই ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেন, বান্ডিল নেওয়া লাগবে না।
ঠিক আছে যান, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম যান। আপনি বলছেন, আপনি রিকোয়েস্টটা রাখলাম।
আপনারা দু দু চার পিস করে নিলেও কিন্তু আপনারা ছয়শো পঞ্চাশ টাকা ফাইন করেন।
জি, এর আরেকটা ডিজাইন, এটা এটা আরেকটা ডিজাইন। ডিজাইন কিন্তু ভাই শেষ নাই, পাঁচটা ডিজাইন আছে।
হুম
দেখেন অনেকে ক্যাটালগ করে গেলে সাতশো টাকার উপরে বিক্রি করে।
এই যে ফাইন হ্যাঁ এটা তো ইসলামপুর থেকে কিনতে গেলে তো কত লাগবে ভাই?
জি, ইসলামপুরতে আটশো টাকা লাগবে রে।
সাতশো টাকা লাগবে। হ্যাঁ দোকান ভাড়া উঠে, দোকান ভাড়া উঠাবে এটা থেকেই।
এ দেখেন ফাইন কটন, এটা তুই উঠাই পারা।
হ্যাঁ আর ভাইদের কিন্তু দোকান ভাড়া কম, আর একদম ডাইং এর পাশেই দোকান, ভাড়াও তেমন একটা লাগে না।
এ দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, দেখছেন ফাইন কটন।
ছয়শো পঞ্চাশে ফাইন করুন।
জি, এটা আরেকটা ডিজাইন, এটার কিন্তু চারটে কালার।
তো যারা পেজে বিক্রি করেন,
এ দেখেন এটাও চারটে কালার। এ দেখছেন যে আমি একটা খুলে দেখাই।
পাইকারি বিক্রি করেন জেলা পর্যায়ে, তাদের ভাই হ্যাঁ কালো ডিজাইনটা দেখান ভাই, অস্থির ডিজাইন।
জি, এ দেখেন অস্থির অস্থির অস্থির, মাথা আজ যা গরম হয়ে যাবে ভাই এই ভিডিও দেখলে।
হ্যাঁ আসলে মোবারক ভাই মাঝে মাঝে দু একটা ভিডিও।
কিন্তু ভিডিওটা ভাই চালাই আছে না হলে কিন্তু মাল থাকতো না, বুঝছেন ভাই?
আচ্ছা তো ইনশাল্লাহ।
এটা আপনার কাছে রিকোয়েস্ট। এ দেখেন ডিজাইন গুলো দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
হুম অনেক সুন্দর,
দেখেন
অনেক সুন্দর।
সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার।
হুম
ওড়নাগুলো আপনার দেখেন, ওড়নাগুলো দেখলে আরো অস্থির হয়ে যাবো। একটা ওড়নাই পাশে আপনার ভাই তিনশো টাকা করে এগুলি। এ দেখেন, দেখছেন?
হুম
এটা আরেকটা ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন। এটা এটা চারটা কালারে দিই।
হ্যাঁ
এটা মধ্যে কিন্তু অনেকে জমজম করছে, বুঝছেন? ওটা রেট কম, ওটা আমি বিক্রি করছি, ভিডিও দিতে পারি নাই।
হ্যাঁ হুম এই ডিজাইনের মধ্যে এটা হলো ফাইন কটন।
হেরি আমরা ছয়শো টাকা করে বিক্রি করছি, ইয়া ছয়শো পঞ্চাশ টাকা ইয়া জমজমে বিক্রি করছি। এ দেখেন আরেকটা ডিজাইন, এ দেখেন মাথা অস্থির হয়ে যাবো ডিজাইন দেখলে।
এই যে ফাইন কটন, এই যে দেখেন আমি আবার দেখাচ্ছি লাক্সারি ফাইন কটন।
এ দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্টটা দেখাই দেয়,
হুম
সালোয়ার গুলো দেখেন আড়াই গজ, ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। কাপড়ের কোয়ালিটি কিন্তু একশো একশো কোয়ালিটিগুলো।
একশো একশো ভাই। এগুলি বিক্রি করলে দুইশো টাকা পার পিস থাকবো, ঠিক আছে আপু গো?
হ্যাঁ আপনারা কি বলবো নয়শো টাকা এক হাজার টাকা
জি, আরেকটা হলো আপনার সর্বশেষ দেখাই দেয়, যেটা মনে করেন দেখাই নাই পিয়ানি কটন, এগুলো আগে বেচছি পাঁচশো টাকা, আর যদি মাত্র চারশো বিশ টাকা অফারে দিয়ে দিতেছি।
পিয়ানো, পিয়ানো অফারে
এগুলো আনসিনিং কিছু মাল আছে আবার, এগুলো চারশো বিশ টাকা করে দিতেছি। এ দেখেন এটা ভাই লস দিতেছি, বুঝছেন?
চারশো বিশে পিয়ানো কটন।
সব মাল তো লাভ করেন যারা ভাই, এটা পার পিস নিতে পঞ্চাশ টাকা আমাদের লস হইব এগুলি।
হুম এটা এখন এই শেষ বানায় না বেশি একটা, বেশি একটা বানায় না ভাই
এ দেখেন চারশো বিশ টাকা করে। হ্যাঁ না না ভাই, এগুলি ভাই এখন বানায় না।
পিয়ানো। নতুন নতুন চায় সবাই, নতুন চায়।
জি, আর পিয়ানোটা এখন স্লো হয়েছে, এটা চলে কম, খুবই খুব কম চলে।
এই যে নতুন চায় সবাই, যেমন গঙ্গা আসছে, ফাইন কটন আসছে, বি প্লাস আসছে।
এ দেখেন, জি এ দেখেন, এ দেখেন তো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন। আবার এক সপ্তাহ আবার একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ জাকির ভাই চ্যানেলে হাজির হবো ইনশাল্লাহ, পাবো ইনশাল্লাহ।
এক সপ্তাহ পর কে পায়, আপনার যে ব্যস্ততা থাকেন। তো ইনশাল্লাহ চেষ্টা করবো সপ্তাহ সপ্তাহ দেওয়ার জন্য। তো ভাই যে অফার দিয়েছে ইনশাল্লাহ এই সবগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটি। মোবারক বস্ত্রালয় মানে সবসময় কিন্তু ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি সবসময় কম দামে দেয় আর অফার নিয়ে আসে। তো ভাইয়ের কাছ থেকে নিলে কিন্তু সবাই ভালো কোয়ালিটি, বিশেষ করে ওনার সেলোয়ার কোয়ালিটিগুলো অনেক ভালো। পাইকারি নিলে আপনারা কিন্তু লাভবান হতে পারবেন। আর জেলা পর্যায়ে যারা পাইকারি ব্যবসা করেন তারাও কিন্তু এগুলো এখান থেকে নিলে কিন্তু উনি হাজার হাজার পিস মাল কিন্তু পাঠাই থাকে। তো আপনারাও কিন্তু সামিল হতে পারেন সেই কাতারে। তো আপনারা যারা নিতে চান নেবেন এই সব থেকে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।